জোহার গে ইন কানুরাম মান্ডি আপে ঠে মিটা নাও আসান্দে সাতিন হেজ কেনা ওনা মারাং রে নোয়া লাহা নেল পে তারপর হিজুক কনি আজমা পে তিন রাস ঠিক অনকাকে রাসাবিদে পাটা পুরগা পুজো বিজয়া দশম দশমী আর তসার তেরো আর চোদ্দো তারিখ ঝাড়গ্রাম জেলা সিলদে পাটাবিদে

एटा शर्मा बोल न्येल कर दा अर्नेस जहाँ बोल न्येल हा जनी पूरों टाके आला एटा चल का ऐताऐता शर्मा तो बोल न्येल कर पता बिंद पता ढंडी पास रेगे पौर हड्डी से पीठे रेना दुकान मेन खान दिंगे हो न्येल जे करना जब पता ढंडी खोना पेवरे भाटी रेगे हर को संगेक करना युवी देखो आर मोचा को बढ़िए तकवा कमी को बढ़ी ता मैं खान नितुमन पता बिंदे पता ठंडी रे हर्द को कम करना पैरों भट्टी के हर्द को संगेत करना उनाते दिसम्बर एंड सितम्बर सुपुर्ण सराम को पता बिंदे पता कुम्भ चित्तन को नहर का दा जनेश्वर पता पता बिंदे पता ठंडी रे পৌঁ আি আনি বন্দয় হোক যাতে পাটা টাডি রেতে না সাম দা বাদমার কুসি খবর বা উমার মেটান পাটা টা পৌঁছা হাঁডি বন্দ তাবো না পৌরা হাঁডি খাতে সারিগে আজ কিছুটা কামি কাজ বাড়ি জেলে বাপলার ভাঁডান সহায় বাহার আবকা

যে সগাদ চাউলের হাঁডি দয়মে আর চটরিংমে আর চটর সারিজ হাঁডি আমি মত ফুড়ে আমরা এ কামিয়া বার ফুড়ে হরমো আর পে ফুম নত চা উত্তর ঠিক আবহাওয়া হেঁ নি সাব সাথে তো যাই হোক ধীরে ধীরে আবো কমিকাসনি করে যদি হাঁদিপরে ব্যৱহাৰ সে চলন কমো তাব না নহ অডিনা পাইৰ না কথা কান গিয়া তবে নেছ যাহা লিখা দেশ দিশমৰেন দিশুৱে যে পাতা বিনতে পাতা টাণ্ডিৰে হাঁদিপৰ কিৰিন আকিৰিন মানা গেতাহেনা নহ অডিমৰং ৰস কৰনা গল্প গে তে যায় হগ আদা বেশি কথা বিন বৰ্তি যাবনা তালে হিজুক কান বিজয়া দশমা দশমী পৰ তেরো তারিখ আর চোদ্দ তারিখ সানাম রসিকা রসিকিয়া কো নেপাম বন পাতা বিন্দে